আসসালামু আলাইকুম দর্শক, সকলকে ভালোবাসার শুভেচ্ছা দিয়ে শুরু করছি। আজকে আমি আপনাদেরকে একটা ডিফারেন্স টাইপ ভিডিও দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, এই জায়গার রাস্তার দুই ধার দিয়ে আসলে আপনার আম, জাম ইত্যাদি গাছ রয়েছে। এই গাছগুলো যেমন লোকজন ফলও খেতে পারে, তেমনি এই গাছগুলো ছায়ায় আপনারা দেখতে পাচ্ছেন যে দূরে কৃষকরা বিশ্রাম নিচ্ছে, তারা তাদের খাবার ওখানে খাচ্ছে। যারা মাঠে কাজ করে ক্লান্ত হয়ে যায়, তাই বাগানের এই রাস্তার পাশে এসে বিশ্রাম নেয়। এটি আসলে একটি চমৎকার উদ্ভাবনা, চমৎকার সৃষ্টি। কারণ এতে করে আপনাদের দেখতে পাচ্ছেন যে আমার আশেপাশের তুলনায় এই জায়গাটি অনেক শীতল। এই জায়গাটিতে শীতল ছায়া বেষ্টিত। এই জায়গাটি আসলে আমাদের অনেক উপকার হয়। আমরা যারা ক্লান্ত পথিক, বিশেষ করে আমরা যারা রুট লেভেলে চাকরি করি, তারা অনেক সময় দুপুরবেলা এই তীব্র তাপদাহের মাঝে আসলে আপনার কোনো জায়গা যখন খুঁজে পাই না, তখন আমরা এই রাস্তার পাশে শীতল হাওয়া খাই। এটা আসলে অবশ্যই একটা চমৎকার ভালো লাগার বিষয়। আমি আপনাদেরকে এই লোকেশনটা হচ্ছে আপনার আপনার হচ্ছে জয়পুরহাটের আক্কেলপুর থানায়, আক্কেলপুর তিলকপুর রোডে স্টেশনের সামন থেকে গিয়েছে। আমি এই রোডটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমার এই ভিডিওতে, আম এবং জামের গাছ। সবাই আমার ভিডিওর সঙ্গে থাকবেন।
আপনাদেরকে পুরো রাস্তাটি ঘুরে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি যদি আপনার ভালো লাগে অবশ্যই আপনারা আমার ভিডিওটি দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, ফলো করবেন। আমি নতুন কোনো ভিডিওতে আবারও আপনাদের মাঝে আসবো, কৃষি বিষয়ক কোনো প্রতিবেদন করব, কৃষি বিষয়ক কোনো সমস্যা দেখাবো। সবাইকে ভালো লাগা শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।